সম্প্রতি যুক্তরাজ্যের প্রভাবশালী সাময়িকী দ্য ইকোনমিস্টকে সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। একেবারে সাদামাটা সাক্ষাৎকার ছিল এটি। যুক্তরাষ্ট্র ও ভারতের কর্মকর্তারা বাংলাদেশে ইসলামী চরমপন্থা তথা জঙ্গিবাদ ফিরে আসার যে আশঙ্কার কথা বলছেন, সেই বিষয়ে সাক্ষাৎকারটির বেশিরভাগ সময় আলোচনা হয়েছে। কিন্তু এই সাক্ষাৎকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল, নির্বাচনের পর Dr.Yunus সাহেব কি করবেন? এবং এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। আশা করি পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ ওই প্রশ্নের উত্তরে প্রফেসর ইউনূস সুনির্দিষ্ট করে বলেছেন, নির্বাচনের পর তিনি তার নিজের কাজে ফিরে যাবেন। এখনকার যে কাজ সেটা তার কাজ নয়। ছাত্ররা জোর করে তাকে এই কাজের জন্য নিয়ে এসে দায়িত্ব দিয়েছে, তাই কাজ শেষ করে তিনি তার জায়গায় ফিরে যাবেন। খুবই স্বাভাবিক কথা। তার নিজস্ব কর্মজগৎ আছে, বিশ্বব্যাপী তার সেই কর্মক্ষেত্র, সেখানেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কিন্তু তার এই ফিরে যাওয়ার ইচ্ছাটায় বেশ খানিকটা অতৃপ্তির স্পষ্ট ছাপ লক্ষ্য করা গেল কি? ডেফিনেটলি আমার সেটাই মনে হয়েছে এবং আমি বিশ্বাস করি দ্য ইকোনমিস্টের সেই সাক্ষাৎকারটি যারাই দেখেছেন তাদের প্রত্যেকের এরকম মনে হয়ে থাকবে। অর্থাৎ কথা বলার মধ্যে ইউনূস সাহেবের বাচনভঙ্গি দেখে মনে হচ্ছিল তিনি যেন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যেতে পারলেই হাঁফ ছেড়ে বাঁচতে পারেন। তরুণদের ডাকে যে ইচ্ছাশক্তি নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র মেরামত করতে এসেছিলেন, সেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করার পরিস্থিতি এই দেশে যে একদম নেই, সেটা তিনি হয়তো এতদিনে পরিষ্কার বুঝতে পেরেছেন। তাই যতই দিন যাচ্ছে ততই তিনি যেন আরো ত্যক্ত বিরক্ত হয়ে উঠছেন এবং তার এই বিরক্তির প্রকাশ এর আগেও আমরা দেখেছি বণিক বার্তাকে দেওয়া সাক্ষাৎকারে। সেখানে তিনি স্পষ্টতই বলেছিলেন, সংস্কার না চাইলে তিনি দ্রুত নির্বাচন দিয়ে সরে যাবেন। তখনকার তার বলা সেই কথাতেও প্রচণ্ড রকম বিরক্তি ও হতাশার প্রকাশ ঘটেছিল। এখন প্রশ্ন হলো, Dr.Yunus সাহেব 4 মাস পূর্ণ না হতেই এতটা ত্যক্ত বিরক্ত হয়ে পড়লেন কেন? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য খুব বেশি পণ্ডিত হবার দরকার হবে না। তার শাসন আমলে এই 4 মাস সময়কালের দিকে ফিরে তাকালেই স্পষ্ট হয়ে উঠবে আমরা দেশবাসী কতটা কাজ করতে দিতে চেয়েছি তাকে। তার এই শাসনকালে দাবি আদায়ের নামে কি হয়নি দেশে। এক ভিডিওতে একদিন দেখলাম গৃহকর্মীরাও তার কাছে দাবি নিয়ে পথে নেমেছে।
এখন কথা হলো, Dr.Yunus সাহেব কি জনগণের দাবি দাওয়া পূরণের জন্যই ক্ষমতায় বসেছিলেন? বিষয়টা কিন্তু একদম তা নয়। তিনি চেয়েছিলেন ঘুণে ধরা রাষ্ট্রীয় ব্যবস্থাকে আমূল পাল্টিয়ে দিতে, এবং সেই দক্ষতা ও সক্ষমতা তার অবশ্যই ছিল। তার যেমন বৈশ্বিক ইমেজ ছিল, তেমনি ছিল আন্তর্জাতিক রাজনৈতিক কানেক্টিভিটি, এবং ক্ষমতা গ্রহণের শুরুর দিকটাতে আমরা সেটা স্পষ্ট লক্ষ্য করেছি। এমনকি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে সম্পর্কে যে তিক্ততার শুরু, সেটাও সম্ভবত ইউনূস সাহেবের আন্তর্জাতিক ইমেজের কাছে মোদির পিছিয়ে পড়াকে কেন্দ্র করেই শুরু হয়েছিল। তাই দেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবার স্বপ্নটাই ছিল Dr.Yunus এর অন্যতম স্বপ্ন, এবং তিনি সেটা পারতেনও। তাই তিনি প্রায়ই বলতেন, একটি সুন্দর দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ আর কোনোদিন আসবে না, কাজে এই সুযোগকে কাজে লাগাতে হবে। কিন্তু সেই সুযোগ আমরা তাকে কাজে লাগাতে দিলাম না। যে লোকটির একটি ফোন কলের মাধ্যমে পুরো ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের রাষ্ট্রদূতগণ একটি তৃতীয় বিশ্বের অতিমাত্রায় দূষিত পরিবেশে এসে মিটিং করতে মিলিত হতে পারেন, তার আন্তর্জাতিক কানেক্টিভিটি কতটা শক্তিশালী সেটা ভারত বুঝতে পারলেও আমরা বুঝতে পারলাম না। ব্যক্তি স্বার্থে অথবা কোনো গোষ্ঠী ও দলের স্বার্থে ব্যবহৃত হয়ে ঠুনকো দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে পড়লাম। ক্ষমতার মসনদে বসার জন্য ব্যস্ত হয়ে নানা আকার ইঙ্গিতে অপমানসূচক কথা বলে সেই বিশ্বমহলের কাছে তাকে প্রতিদিন ছোট করে দিচ্ছি, যে বিশ্বমহল কিনা তাকে সম্মানের সাথে কাছে টেনে নেয়, অথচ আমরা তাকে ব্যবহার করতে পারলাম না। কি এমন চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব? সবার সমর্থন নিয়ে 3 থেকে 4 বছর ক্ষমতায় থেকে ভঙ্গুর এই রাষ্ট্রটাকে বিশ্বের দরবারে উঁচু করে তুলে ধরতে চেয়েছিলেন, যেটা মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার ক্ষেত্রে অনেক আগেই করে দেখিয়েছেন। তবে মালয়েশিয়াকে আজকের অবস্থানে নিয়ে আসতে মাহাথিরের যে সময় লেগেছিল, Dr.Yunus কিন্তু বাংলাদেশের জন্য অতটা সময় চাননি। তিনি চেয়েছিলেন স্রেফ 3 থেকে 4 বছর, কিন্তু আমরা এতটাই অভাগা জাতি যে সেই সময়টাও তাকে দিতে পারলাম না। নানা চাপে ত্যক্ত বিরক্ত করিয়ে তাকে নেমে যেতে বাধ্য করছি। একজন স্বপ্নজয়ী দক্ষ সম্মানীয় মানুষকে অসম্মানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে ফেললাম। এর খেসারত ভবিষ্যৎ প্রজন্মকে শুধু বহু বছর নয়, নিশ্চয়ই বহু যুগ ধরে দিতে হবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।